আসসালামু আলাইকুম। আজকে ঘটনা বলবো হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র, শেষ বয়সে একটা পুত্র হয়েছিল ইসমাইল আলাইহিস সালাম। তা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্ন দেখাতেন, বারবার স্বপ্ন দেখাতেন, তোমার প্রিয় জিনিস কুরবানি দাও। প্রিয় জিনিসটা খুঁজে পায় না হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বারবার স্বপ্ন দেখে যে তোমার প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় কুরবানি করো, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। তা এবার সবচেয়ে খুঁজে মুজে দেখলো যে সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম। তাই এবার সিদ্ধান্ত নিল যে ইসমাইল আলাইহিস সালামকে কতল করবে, জবাই দেবে। এবার ইসমাইল আলাইহিস সালামও বললো যে আল্লাহ পাক যদি খুশি হয় তাহলে সন্তানও কেমন যেন দেখেন। ইসমাইল আলাইহিস সালাম রাজি হয়ে গেল যে আব্বা, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আপনি আমাকে কুরবানি দেন। এবার কুরবানির নিয়ত করলো, নিয়ত করে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেবে, ধারালো এরকম বিশাল বড় বড় তলোয়ার, একটা তলোয়ার নিল, যে পাথরের উপর দিচ্ছে, পাথরের উপর ধাক্কা দিচ্ছে, পাথর কেটে দুই ভাগ দ্বিখণ্ডিত হয়ে গেল। এবার যখন কুরবানি দিতে যাবে, পোচ মোটে লাগে না, পোচ লাগাতে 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 যখন দিলের থেকে বের হলো যে আমি কুরবানি দেবই, তখন হচ্ছে দেখা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাশে একটা দুম্বা ছিল বা এরকম পশু ছিল, সে তাকে কুরবানি দিচ্ছে। এই হচ্ছে বলার কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি চায় কিন্তু কুরবানি নেন না। তোমাদের কাছে কুরবানির গোস্ত, রক্ত আর গোস্ত পোষায় না আমার এই আল্লাহর কাছে। আর শুধু পোষায় হচ্ছে তোমাদের নিয়ত, এখলাস, চাহাত, তোমাদের কুরবানি, এগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।